হ্যালো সবাইকে। তো আজকে পুজোর লাস্ট দিন, আজকে তিন নম্বর দিন। আজকে মাকে বরণ করিয়ে মিষ্টি মুখ করিয়ে মাকে ঘরে তোলা হবে। ঘরে তোলা বলছি তার কারণ মা এই কদিন, এই তিন দিন
মাকে অন্য মন্দিরে রাখা হয়। মানে সারা বছর মা যেই মন্দিরে পূজিত হন সেইখানে না, মাকে আর একটা জায়গায় আর একটা মন্দিরে মাকে রাখা হয়। এই তিন দিনের দিন, মানে আজকে পুজোর লাস্ট দিন, আজকে মাকে বরণ করে মাকে মিষ্টি মুখ করিয়ে মায়ের মন্দিরে তোলা হয় এবং এক মাস মায়ের পুজো বন্ধ থাকে। প্রচলিত কথা আছে যে মায়ের এই তিন দিন ঘুরে সারা গ্রাম ঘুরে মায়ের গা হাত পা প্রচণ্ড ব্যথা হয়, তার জন্য মাকে বিশ্রাম দেওয়া হয়। এটা প্রচলিত কথা হয়ে আসছে, তাই জন্যই বললাম। আর বাড়িতে সবাই এক এক করে মাকে বরণ করে নিয়েছে, মাকে মিষ্টি মুখ করিয়েছে। আমিও করিয়েছিলাম, আমি আমার বোন সবাই মিলে মাকে মিষ্টি মুখ করিয়েছি, বরণ করেছি। এবং আমি মায়ের জন্য যে মালাটা বানিয়েছি নিজে হাতে, দেখেইছো তোমরা, সেটাও মাকে পরিয়ে দিয়েছিলাম। আর আমার পরে আমার বোনও মাকে বরণ করে মিষ্টি জল খাইয়ে মাকে বিদায় জানাচ্ছিল। এবং আমাদের করার পর পাড়ার সবাই এক এক করে করেছিল, সেগুলো আমি আর ভিডিও করিনি।
আজকে পুজোর শেষতম দিন এবং সবারই মনের একটা কষ্ট আছে, মাকে বিদায় জানাতে হবে। মা নিজের ঘরে উঠবেন, কিন্তু সব কষ্ট দুঃখ পাশে রেখে সবাই মাকে হাসি মুখে, মাকে মিষ্টি মুখ করিয়ে মাকে বিদায় জানাচ্ছে।
আর এই মুহূর্তটা সবথেকে কষ্টদায়ক, যখন মায়ের পালকিটা আমাদের থান থেকে তুলে নিয়ে চলে যায় এবং যতদূর মায়ের পালকিটা দেখা যায় ততদূর তাকিয়ে থাকি আর এটাই ভাবি, আবারও একটা বছরের অপেক্ষা, আবারও দিন গোনা শুরু মায়ের পুজোর জন্য। এবং তোমাদের আগের ভিডিওতে বলেইছি যে গ্রামে দুর্গাপুজো হয় না, এইটাই ওদের কাছে সবথেকে বড় উৎসব। এবং দুর্গা পুজোতে আমাদের যেরকম সিঁদুর খেলা করা হয় মা চলে যাওয়ার পর, ঠিক এখানেও সেভাবেই করা হয়। তো এই হলো আমাদের দেশের বাড়ির বা আদি বাড়ির চামুণ্ডা মায়ের পুজোর কিছু মুহূর্ত। তো পুজোর ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও।